যদি cos square theta minus sine square theta সমান ওয়ান বাই টু হয়, তাহলে ট্যান স্কোয়ার থিটা এর মান নির্ণয় করো। তো এই অঙ্কটা করার আগে একটা আমরা ত্রিকোণমিতির খুব পরিচিত সূত্র ব্যবহার করব, সেই সূত্রটা আমি লিখে নিচ্ছি। সেটা হচ্ছে সাইন থিটার কস থিটা নিয়ে sine square theta plus cos square theta সমান ওয়ান। এই সূত্রটা আমরা এই অঙ্কে ব্যবহার করব, মানে ওয়ানের পরিবর্তে sine square theta plus cos square theta এটা বসাবো। তো কোথায় বসাবো, কখন বসাবো সেটা অঙ্ক করতে করতেই তোমরা বুঝে যাবে। তো চলো শুরু করি। Cos square theta minus sine square theta সমান আছে ওয়ান বাই টু। টু দিয়ে আমি অলরেডি গুণ করে দিচ্ছি এটাকে, তাহলে two cos square theta minus two sine square theta সমান ওয়ান, বা two cos square theta minus two sine square theta সমান এই যে ওয়ান আছে এই ওয়ানের পরিবর্তে আমরা এই সূত্রটা ব্যবহার করব। তাহলে ওয়ানের পরিবর্তে লিখছি sine square theta plus cos square theta. এবার সাইন স্কোয়ারগুলোকে একদিকে করবো আর কস স্কোয়ারগুলোকে একদিকে করব। তো two cos square theta minus হবে কস স্কোয়ার থিটা সমান sine square theta plus two sine square theta. তাহলে বাম দিকে আমার থাকছে শুধু কস স্কোয়ার থিটা বিয়োগ করে, আর ডান দিকে থাকছে থ্রি সাইন স্কোয়ার থিটা। তো আমি এবার সাইন স্কোয়ার থিটাটাকে বাম দিকে নিয়ে আসবো আর কস স্কোয়ার থিটাকে ডান দিকে নিয়ে যাব, বা এই রকম রেখে রেখে দিলেও হবে। তো দুভাবে করা যাবে। দেখো থ্রি সাইন স্কোয়ার থিটা সমান কস স্কোয়ার থিটা লিখলাম, এবার কস স্কোয়ার থিটা দিয়ে ভাগ করে দিচ্ছি, three into sine square theta by cos square theta. তাহলে ডান দিকে ওয়ান আসবে, কস স্কোয়ার থিটাকে কস কস স্কোয়ার থিটা দিয়ে ভাগ করলে তাহলে আমরা পাচ্ছি দেখো sine theta by cos theta tan theta হয়, আর দুটো স্কোয়ার আছে, তাহলে হবে ট্যান স্কোয়ার থিটা সমান ওয়ান। অতএব এখান থেকে আমরা বের করব ট্যান স্কোয়ার থিটা সমান ওয়ান বাই থ্রি। তো এইভাবে করতে পারো, অথবা এই যে আমরা মানটা পেলাম এইটা এইরকমই রেখে দেব। কি বের করতে বলেছে আমাদের? Tan square theta. দেখো ট্যান স্কোয়ার থিটা মানে কি হয়, ট্যান থিটা মানে কি হয়, sine theta by cos theta.
তার হোল স্কোয়ার মানে sine square theta by cos square theta. এবার এই যে মানটা বের করা আছে দেখো কস স্কোয়ার থিটা মানে কি থ্রি সাইন স্কোয়ার থিটা, দেখো তাহলে উপরে সাইন স্কোয়ার থিটা থাকলোই, নিচে থ্রি সাইন স্কোয়ার থিটা। দেখো কি সুন্দর কাটাকাটি হয়ে গেল ওয়ান বাই থ্রি। তো তোমরা এইভাবেও করতে পারো, তোমরা কিন্তু স্টেপ জাম্প করতে পারো। এই যে এই লাইনটা লিখলাম, এইটা লিখলাম, এটা লিখলাম, একবারে কিন্তু এই এই মানে এই লাইনটা লেখা যায়, এই দুটো লাইন লেখার কিন্তু কোনো মানে হয় না। একবারে ট্যান স্কোয়ার থিটা মানে sine square theta by cos square theta, তাহলে সময়টা কম লাগবে আর অঙ্কটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো তোমরা চেষ্টা করবে বুঝে নেওয়ার সময় আমি ডিটেলসে এত বড় করে বুঝিয়ে দিই যাতে বোঝার কোনো অসুবিধা না হয়। তো বুঝে গেলে তোমরা চেষ্টা করবে দু একটা লাইন কম করা, যে লাইনগুলো বুঝে গেছো না লিখলেও হবে সেগুলো লিখবে না। যেমন এই লাইনটা, এই লাইনটা না লিখলেও হবে, এই লাইনটা না লিখলেও হবে, একবারে আমরা ট্যান স্কোয়ার থিটা মানে sine square theta by cos square theta লিখতে পারি, তাহলে দুটো লাইন আমার কম হয়ে গেল। আবার দেখো যদি এইভাবে করো, আমরা কিন্তু এই লাইনটার পর এই লাইনটা লিখবো না, এমনিই কিন্তু করে দিতে পারবো। কস স্কোয়ার থিটা দিয়ে দুই দিকে যদি ভাগ করে দিই, দেখো এখান থেকে আমরা একদম এই লাইনে আসতে পারবো, বা একটা লাইন কম লিখে এই লাইনে আসতে পারবো। তো চেষ্টা করবে সবসময় বুঝে নেওয়ার সময় ভালোভাবে বুঝিয়ে নিয়ে, যখন বুঝতে পারছো তখন একটা লাইন কম করলে যে লাইনটা না করলেও হবে, বোঝা যাবে, সেই লাইনটা বাদ দিলে কোনো অসুবিধা নেই। তো এইভাবে করবে, প্র্যাকটিস করলে আশা করি তোমাদের ত্রিকোণমিতির অঙ্কগুলো কঠিন মনে হবে না, অনেকের ক্ষেত্রেই কঠিন মনে হয়। তো চলো আজকে এই একটা অঙ্কই থাক, নেক্সট ডেতে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।